স্বাগত জানাচ্ছি Khatunganj Theke Motijheel. সাথে আছে আমি শামীম জাহেদি। আজকের আলোচনার বিষয় বাজেটে ভর্তুকি। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে স্টুডিওতে আছেন বাংলাদেশ ইনস্টিটিউট অব ডেভেলপমেন্ট স্টাডিজ বা বিআইডিএস এর senior research fellow SM Zulfikar Ali. তবে মূল আলোচনা যাবার আগে দেখে নিই একটি প্রতিবেদন।
স্বল্প মেয়াদে বিদ্যুতের ঘাটতি মেটাতে কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের দিকে জোর দেয় মহাজোট সরকার। সাথে ছিল গ্যাস ও কয়লা ভিত্তিক বড় বিদ্যুৎ কেন্দ্র চালুর নির্বাচনী প্রতিশ্রুতি। তবে গ্যাস সংকট আর কয়লা বিষয়ে ৪ বছরের সিদ্ধান্তহীনতায় কাগজে কলমে আটকে আছে সেসব প্রকল্প। পুরনো কেন্দ্রগুলোর উৎপাদন আগের মতো না হওয়ায় বিদ্যুৎ ঘাটতি মেটাতে তাই নির্ভরতা বাড়ছে কুইক রেন্টালের উপরই।
সরকারের দিক থেকে এক ধরনের বাজেটে ঘোষণা ছিল যে বিদ্যুৎ খাতের ভর্তুকি কমিয়ে আনা, এবং সেক্ষেত্রে কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টগুলো আস্তে আস্তে তাদেরকে অবসায়ন করিয়ে দিয়ে বড় আকারের প্রকল্পগুলো বাস্তবায়ন, কিন্তু সেই জায়গায় তেমন কার্যকর খুব উন্নতি হয়নি।
বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের হিসেবে দেখা গেছে, দেশের ৩৩টি কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে ৩০টি চলে আমদানি করা furnace oil, heavy fuel oil আর পেট্রোল অয়েলে। বেশি দামে তেল কিনে কম দামে তা বিদ্যুৎ কেন্দ্রগুলোতে সরবরাহ করতে গিয়ে তাই বছর বছর ঋণের বোঝা চাপছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির ওপর।
রাষ্ট্রায়ত্ত খাতের লোকসানি ক্ষতিপূরণটা দিতে হচ্ছে, মানে ভরতে হচ্ছে ব্যাংক থেকে ঋণ নিয়ে, তো সেগুলো দিয়ে আসতেই হচ্ছে। এটা তো এককভাবে সরকার কারো একক দায় নয়, এটা ঐতিহাসিকভাবে আমরা এটা করে আসছি।
বাজেটে ভর্তুকি কমানোর চাপ খোদ আইএমএফ থেকে থাকলেও এবারও তা পারছে না সরকার। আসছে বাজেটেও ভর্তুকি বাবদ সরকারকে খরচ করতে হবে ৩২,০০০ কোটি টাকার বেশি। তবে নির্বাচনকে সামনে রেখে বছরের মাঝামাঝিতে ভর্তুকি যাতে হঠাৎ না বাড়ে সেদিকে লক্ষ্য রাখার কথা বলছেন বিশ্লেষকরা।
রাজনৈতিক বিবেচনা অনেক বেশি প্রকল্প নিয়ে গেলাম, তাহলে দেখা যাবে সম্পদের অপচয় হবে এবং তখন এই ভর্তুকিটা মেটাতে গিয়ে আমি ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নেব, যেটা সামষ্টিক অর্থনীতিকে বিপর্যস্ত করবে।
আর অর্থের অপচয় কমাতে ভর্তুকিকে নির্দিষ্ট করারও পরামর্শ দেন তারা।
প্রকল্পের গুণগত মান।
Shaon Hasnat, Independent News, Dhaka.
দেখলাম প্রতিবেদনটি আমরা। জনাব SM Zulfikar Ali, আপনাকে স্বাগত এই অনুষ্ঠানে। আমরা আজ কথা বলবো জাতীয় বাজেটের ভর্তুকি নিয়ে। আমাদের প্রতিবেদন দেখছিলাম যে এই বছরের ভর্তুকির একটা বড় একটা অংশ চলে যাচ্ছে বিদ্যুৎ খাতে।
এই ভর্তুকি যে দিতে হচ্ছে, আমরা বুঝতেই পারছি যে এই ক্ষেত্রে ভর্তুকি দেওয়া ছাড়া সরকারের উপায় নাই, এটা দরকার। কিন্তু আমরা জানতে চাই যে আসলে এই যে ভর্তুকি দেওয়া হলো মানে গত কয়েক বছর ধরে, এটা শেষ হবে কবে? কেন আমরা ওই ধরনের স্ট্র্যাটেজি নিচ্ছি না যেখানে ভর্তুকি পরিমাণ আসলে কমে আসতে পারে?
ধন্যবাদ, খুবই যৌক্তিক প্রশ্ন। আসলে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটু আগে যদি আমরা একটু সংক্ষেপে আলোচনা করে নিতে পারি যে ভর্তুকিটা আসলে কি, কেন দেওয়া হয় এবং কাদের জন্য দেওয়া হয়।
হুম হুম
ভর্তুকিটা মূলত যে কোনো এক বা একাধিক দ্রব্য বা দ্রব্য সামগ্রী, সেইটা যদি উৎপাদন ব্যয় বেশি থাকে এবং ভোক্তার কাছে সেই ব্যয়ে যদি পৌঁছানো না যায়, বিশেষ করে দরিদ্র ভোক্তার কাছে সেটা পৌঁছানোর জন্য, তখন বিভিন্ন প্রক্রিয়ায় সরকার সেই পণ্য বাজারজাত করানোর যে উৎপাদন থেকে শুরু করে বাজারজাত করানোর বিভিন্ন পর্যায়ে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে, যাতে করে উৎপাদন খরচের চাইতে কম মূল্যে সেটা ভোক্তাদের কাছে পৌঁছায়, বিশেষ করে দরিদ্র ভোক্তাদের কাছে পৌঁছায়।
হুম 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 রাইট, মূলত দরিদ্র ভোক্তাদের জন্য এটা চিন্তা করা হয়ে থাকে।
এটা হচ্ছে মূলত একটা বিষয়। তার মানেটা কি দাঁড়াচ্ছে? মানে হচ্ছে আমাদের মতো উন্নয়নশীল বা আমাদের মতো একটা দরিদ্র দেশে দরিদ্র ভোক্তারা যাতে সেই পার্টিকুলার দ্রব্য বা সেবা সামগ্রীর অ্যাক্সেস পেতে পারে, তারা যাতে কিনতে পারে, যাতে ব্যবহার করতে পারে, সেইটা একটা প্রধানতম উদ্দেশ্য হচ্ছে ভর্তুকির পিছনে। ভর্তুকির অন্য উদ্দেশ্যও আছে, যদি ধরুন প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য ভর্তুকি দেওয়া হতে পারে, যেমন কৃষিতে আমাদের ভর্তুকি দরকার হয়, আমাদের কৃষি উৎপাদনশীলতা বাড়ানোর জন্য, কৃষির গ্রোথ বাড়ানোর জন্য সেখানে ফার্টিলাইজার সাবসিডি, ফুয়েল সাবসিডি, ইরিগেশনের জন্য প্রয়োজন হয়, উৎপাদনশীলতা বাড়ানোর জন্য হয়।
রাইট, হুম হুম এটা ওভারঅল ইকোনমিতে অবদান রাখবে।
But at the same time main পারপাসটা হচ্ছে দরিদ্র জনগোষ্ঠীকে অ্যাক্সেস বাড়িয়ে দেওয়ার জন্য।
রাইট,
এখানে রাইটলি যেটা প্রতিবেদনে দেখলো 32,000 কোটি টাকা প্রায় ভর্তুকি দেওয়া হবে, এবং এই যে টোটাল ভর্তুকি তার সিংহভাগ ওভার 80% হচ্ছে এনার্জি সাবসিডি, এবং তার একটা বড় অংশ হচ্ছে আমাদের ইলেকট্রিসিটি, পার্টিকুলারলি কুইক রেন্টাল যে ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্টের পিছনে আমাদের চলে যাবে আর কি।
ভর্তুকি এবছরের জন্য চিন্তা করা হচ্ছে, চলে যাবে হচ্ছে। রাইট, জি, হুম
এখানে দুটো বিষয় দেখা, একটা হচ্ছে যে আসলে যে উদ্দেশ্যে সাবসিডিটা দেওয়া হয় সেই উদ্দেশ্যটা অর্জিত হচ্ছে কিনা, হ্যাঁ, এটা প্রোডাক্টিভিটি পয়েন্ট অফ ভিউ থেকেও, অ্যাক্সেস পয়েন্ট অফ ভিউ থেকেও।
হুম হুম
আমরা যদি দেখি যে এই এনার্জির কথা যদি বলি, ইলেকট্রিসিটির কথা বলি, এটার ইউজার কারা? এইটার সিংহভাগ ইউজার হচ্ছে অবস্থা সম্পন্ন ধনী গ্রাহক এবং দরিদ্র জনগোষ্ঠী আরবান এরিয়াতে বাস করে অবস্থা সম্পন্ন, তাদের অ্যাক্সেসও বেশি এবং তাদের ইউনিট কনসামশন অনেক বেশি দরিদ্র জনগোষ্ঠী এবং নিম্ন মধ্যবিত্ত জনগোষ্ঠীর তুলনায় আর কি।
এবং যারা আরবান এরিয়াতে বাস করে বাংলাদেশে তারা, জি জি,
একটি গবেষণাতে তুলনামূলক বিশ্লেষণে দেখা যায় যে তারা অনেক বেশি ব্যবহার করে। তার মানে এখানে যে ভর্তুকিটা দেওয়া হচ্ছে সেই ভর্তুকির সিংহভাগ 90%, 95%, even more than that চলে যাচ্ছে অবস্থা সম্পন্ন হাউসহোল্ডের কাছে সেই ভর্তুকির বেনিফিটটা আর কি।
রাইট, জি,
কাজে আমার মনে হয় এখানে একটা সিরিয়াস থিঙ্কিং দরকার। এর অর্থ এই না যে ভর্তুকি আজকে
না সম্ভব নয়, হ্যাঁ হ্যাঁ,
তুলে দিতে হবে, সেটা যেমন পসিবল না, কারণটা হচ্ছে যে এটার সাথে প্রোডাক্টিভিটি জড়িত, এটার সাথে পণ্য সামগ্রী লিঙ্কড যে অন্য পণ্য সেবা সামগ্রী সেগুলোর দাম জড়িত, সেগুলো আবার পরোক্ষভাবে দরিদ্র জনগোষ্ঠীকে অ্যাডভার্সলি এফেক্ট করতে পারে।
এফেক্ট করবে, হ্যাঁ,
কাজেই কিন্তু একটা সিরিয়াস থিঙ্কিং দরকার যে কত সময়, যে কথা আপনার প্রশ্ন যদি আসি যে আমরা কি এটা বছরের পর বছর এই বিষয়টা আমরা চলতে পারে না আর কি।
না,
কাজেই আমাদের একটা রোড ম্যাপ থাকতে হবে এবং সেই রোড ম্যাপটা ইফেক্টিভলি ইফিসিয়েন্টলি ইমপ্লিমেন্ট করতে হবে, যাতে স্বল্পতম সময়ের মধ্যে আমরা এই ভর্তুকির বোঝা থেকে বেরিয়ে এসে একটা সীমিত পরিসরে ভর্তুকির মধ্যে আমরা চলে আসতে পারি।
সেটাই। সেক্ষেত্রে আমরা যদি ধরে নিতে পারি যে বিদ্যুৎ খাতের ক্ষেত্রে এই ক্ষেত্রে যে বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট তৈরি করা যেতে পারতো, পাওয়ার প্ল্যান্ট তৈরি করা যেতে পারতো, সেটা অবশ্য হয়নি। তা আমরা ধরে নেব যে সরকার নিশ্চয়ই এমন বাজেটের মেজার্স নেবেন, ব্যবস্থা নেবেন, যেটা হয়তো করা যাবে। আমরা ভর্তুকির যদি অন্যদিকে আসি যে বাজেট বহির্ভূত ভর্তুকির কথা কিছু আছে, সেই ভর্তুকি সেইটাও কি আসলে এই বাজেটকে এফেক্ট করে কি হবে?
নিশ্চয়ই এফেক্ট করে, কারণটা হচ্ছে যে at the end of the day এটা তো ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, বাজেট একটা ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের একটা ইম্পর্টেন্ট ইনস্ট্রুমেন্ট।
রাইট,
বাট বাজেট বহির্ভূত যে ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো আছে, যেমন ধরুন বাজেটের বাইরেও বিভিন্ন মেকানিজম আছে থ্রু which ভর্তুকির বিষয়টা আসে। যেমন যে বিষয়টা বলা যেতে পারে ভর্তুকি কীভাবে হয়, একটা হচ্ছে যে হয়তো প্রডিউসারদেরকে সাবসিডি দেওয়া হলো, তারা যাতে কম খরচে উৎপাদন করতে পারে, অথবা উৎপাদন যেটা আছে সেটা হলো কিন্তু তাদের কাছ থেকে কম, মানে যারা কনজিউমার তাদেরকে সাবসিডি দেওয়ার জন্য সেটা হচ্ছে তাদের কাছ থেকে বেশি দামে, প্রডিউসারদের কাছে বেশি দামে কিনে নিয়ে সরকার কম দামে বিক্রি করলো, সেটা হতে পারে।
লো ইন্টারেস্ট লোন, হুম হুম, জি,
কিন্তু এর বাইরে যেটা হতে পারে যে প্রডিউসারদেরকে, যারা এন্টারপ্রেনিয়র তাদেরকে লো রেট অফ ইন্টারেস্টে লোন দেওয়ার ব্যবস্থা হতে পারে, তাদেরকে ট্যাক্স রিবেট দেওয়া হতে পারে, তাদেরকে কম্পিটিটিভ প্রোডাক্টের ইম্পোর্ট রেস্ট্রিকশন ইম্পোজ করা যেতে পারে, অন্যান্য অনেকভাবেই তাদেরকে সাপোর্ট দেওয়া হতে পারে আর কি।
যেতে পারে, আচ্ছা,
কিন্তু এটার একটা ইমপ্লিকেশন অবভিয়াসলি বাজেটের উপর পড়তে পারে, এটার ইমপ্লিকেশন ইনফ্লেশনের উপর পড়তে পারে, এটার উপর ইমপ্লিকেশন ওভারঅল যে রিসোর্স ইনভেলপ, হ্যাঁ, সেই রিসোর্সের উপর, যেমন গভর্নমেন্ট কিন্তু সাবসিডি দেওয়ার জন্য তাকে তো এই রিসোর্সটা মোবিলাইজ করতে হবে।
হুম হুম হুম, জি,
যদি বাজেট ডেফিসিট হয়, ডেফিসিটকে ফাইন্যান্স করার জন্য রিসোর্স মোবিলাইজ করতে হবে আর কি। But at the same time বাজেটের বাইরেও যদি সাবসিডির বিষয়টা থাকে, সেই বিষয়টা ম্যানেজ করার জন্য গভর্নমেন্টকে ম্যানেজ করতে হবে আর কি। কাজেই তখন তো resource at the end of the day limited. এই লিমিটেড রিসোর্স নিয়ে যদি বিভিন্ন বিষয়ের মধ্যে বিভিন্ন প্রায়োরিটি আইটেমের মধ্যে যদি ডিস্ট্রিবিউট করতে হয়, তাহলে এই যে অগ্রাধিকার নির্ধারণ এবং সেই অনুযায়ী বন্টন এবং সেই অনুযায়ী ব্যবস্থাপনা এবং খরচ, এই বিষয়টা খুব চিন্তা মানে যৌক্তিকভাবে এবং খুব চিন্তা ভাবনা করে করা না গেলে at the end of the day, যে কথা আপনি বলছিলেন যে এখন তো
হুম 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 হুম,
4 বছর পার হয়ে আসি 5 বছরের শেষের দিকে, কিন্তু হয়তো আমরা লং টার্ম পাওয়ার প্ল্যান্টের দিকে যেতে পারিনি, coal base power plant or etcetera.
হ্যাঁ, এই সরকারের সেটা যাওয়া উচিত আমাদের।
তাহলে কিন্তু আমরা কুইক রেন্টালের উপর এত ডিপেন্ডেন্স থাকতো না, সিদ্ধান্ত নিতে পারিনি আমরা এখন পর্যন্ত আর কি।
আমরা কোলের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিতে পারিনি, আমরা কোল তুলবো কি তুলবো না, কোল ব্যবহার করবো না।
যে কারণে আজকে কুইক রেন্টালের উপর যে নির্ভরতাটা, হ্যাঁ, এটা শর্ট টার্ম মেজার হিসেবে প্রবলি ঠিক ছিল বা এখন হয়তো আছে, কিন্তু আমাদের তো একটা জায়গায় গিয়ে থামতে হবে।
ঠিক ছিল, এখনো হয়তো আছে, কিন্তু থামতে হবে, থামতে হবে। এছাড়া আমরা যদি ভর্তুকির অন্যদিকে দৃষ্টি দিই, আমরা যদি কৃষিখাতের দিকে দেখি, এবং আমরা দেখছি যে বছর 9,000 কোটি টাকার মতো কৃষি ভর্তুকি করা হতে পারে সামনে আর কি। আপনার কি মনে হয় যে এর মধ্যে সারও অন্তর্ভুক্ত থাকবে? এটা কি যথেষ্ট মনে হয় কিনা যে বাংলাদেশের ইকোনমির জন্য?
আচ্ছা, ভেরি মাচ যৌক্তিক রিলেটেড প্রশ্ন। একটা হচ্ছে আমরা ভর্তুকির বিষয়টা নিয়ে যখন আলোচনা করছিলাম প্রথম দিকে মূলত পাওয়ার প্ল্যান্ট, ইলেকট্রিসিটি, এনার্জি নিয়েই বলছিলাম আর কি, এবং সেটা ভর্তুকির একটা উল্লেখযোগ্য অংশ নিয়ে যায় আর কি।
পাওয়ার সেক্টর নিয়ে কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ,
সেখানে মূলত সেই জায়গাটাতে কিভাবে ভর্তুকিটা কমিয়ে আনা যায় সেই কথাটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। কিন্তু ভর্তুকির অন্য একটা হচ্ছে যে আপনি যথার্থই এগ্রিকালচার, কৃষির কথা নিয়ে আসেন। আমাদের কৃষি এখনো আমরা মূলত কৃষি নির্ভর, এবং অলমোস্ট টোটাল লেবার ফোর্সের 50% কৃষিতে এমপ্লয়েড, এবং আমাদের ধরুন প্রায় ওভার 70% এরিয়া হচ্ছে মেকানাইজড ইরিগেশনের আন্ডারে, এবং সেই ইরিগেশনের প্রায় 90% হচ্ছে আমাদের এই এনার্জি বেসড, ফুয়েল বেসড যে ইরিগেশন সিস্টেম, সেই সিস্টেমের আন্ডারে।
এখনো আমরা আচ্ছা, হুম হুম হুম,
তার মানে হচ্ছে যে আমরা যদি সেই ইরিগেশনটাকে মেনটেন করতে পারি, এগ্রিকালচারাল প্রোডাক্টিভিটি মেনটেন করতে পারি, গ্রোথটা অ্যাচিভ করতে পারি, অ্যাচিভ করতে পারি।
তাহলে আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ জনাব আলী। আমাদের সময় হয়েছে বিরতি যাবার, বিরতি ফিরে এসে আমরা এখান থেকেই কথা বলবো।
ওকে,
সময় হলো একটু বিরতি যাবার, ফিরছি শীঘ্রই, সাথেই থাকবেন। স্বাগত আরেকবার Khatunganj Theke Motijheel. আজ আমরা কথা বলছি জাতীয় বাজেটের ভর্তুকি নিয়ে। এ নিয়ে আমার সাথে কথা বলতে স্টুডিওতে আছেন বাংলাদেশ ইনস্টিটিউট অব ডেভেলপমেন্ট স্টাডিজ বা বিআইডিএস এর senior research fellow SM Zulfikar Ali. জনাব আলী, আপনাকে স্বাগত অনুষ্ঠানে আরেকবার। আমরা ঠিক বিরতিতে যাওয়ার আগে কথা বলছিলাম কৃষি ভর্তুকি নিয়ে। আপনি বলছেন যে কৃষি ভর্তুকি একটা গুরুত্বপূর্ণ আমাদের দেশের জন্য, এই কারণে আমাদের দেশের সবচেয়ে বড় এমপ্লয়মেন্ট তৈরি হয় কৃষিখাত থেকে। আমরা যদি কৃষিখাত থেকে যদি অন্যদিকে দৃষ্টি আকর্ষণ করি, আমরা যদি ফুড সাবসিডির দিকে যাই, আপনি কি একটু আমাদের বলবেন যে খাদ্যে যে আমাদের সাবসিডি দিচ্ছি সেই ক্ষেত্রে কোন দিকে বেশি আসলে নজর দেওয়া উচিত সরকারের?
রাইট।
কৃষির কথা যেটা বলছিলাম যে কৃষি এখনো আমাদের অর্থনীতির প্রাণ, যে কারণে কৃষিকে বাঁচিয়ে রাখতে হবে, কৃষকদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং সেটা শুধু বাঁচিয়ে রাখার প্রশ্নই না, এটার গ্রোথটা যাতে মেনটেন হয় সেই জন্য যে সাপোর্টটা দরকার এবং সেক্ষেত্রে একটা সাবসিডি অবশ্যই সেখানে প্রয়োজন হয়, সেই বিষয়টা দরকার।
জি। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কিন্তু একটা বিষয় এখানে দেখার দরকার, যেমন ধরুন কৃষির জন্য আমাদের ইরিগেশনের জন্য ডিজেল সাবসিডি দরকার। এখন সেই সাবসিডি কৃষিতে ব্যবহৃত হবে সেই সাবসিডাইজড ডিজেল, নাকি সেটা ট্রান্সপোর্টেশন অথবা পাওয়ার প্ল্যান্ট অথবা অন্য কোনো যে বর্ডার দিয়ে চলে যাবে আর কি।
হুম হুম হুম। আচ্ছা।
কাজে সেই জায়গাটা ম্যানেজমেন্টের বিষয়টা, efficient management is very important এবং আমরা কাদের জন্য করছি সেটা কতটুকু মানে যথাযথভাবে বাস্তবায়িত হচ্ছে এবং সেই উদ্দেশ্য অর্জন করতে ভেরি ইম্পর্টেন্ট।
হুম হুম। সেটা দেখার।
কাজে কৃষির জন্য সাবসিডি is যৌক্তিক এবং সেটা প্রয়োজন হলে আরও বাড়ানো দরকার এবং এফিসিয়েন্টলি সেটা ইউজ করা দরকার। এরপরে আপনি ফুড সিকিউরিটির বিষয়টা নিয়ে আসছেন, that is very ইম্পর্টেন্ট.
ফুড হ্যাঁ, সাবসিডির কথা বলছি।
কারণটা হচ্ছে যে আমরা যে শুরুতে সাবসিডির প্রশ্নে যে বিষয়টা বলছিলাম, আসলে সাবসিডিটা আমাদের কাদের জন্য দিতে চাই, কাদের কাছে পৌঁছাতে চাই এবং সেটা পৌঁছাচ্ছে কিনা, এবং সেই জায়গায় কিন্তু food subsidy is very important, খুবই ইম্পর্টেন্ট।
হুম হুম। এবার এটা যথেষ্ট কেন? গত বাজেটে প্রায় 1600 কোটি টাকার মতো ছিল অ্যালোকেশন, তো এটা কি যথেষ্টই মনে হয় কিনা?
গত 1600 কোটির মতো বাজেট ছিল, অ্যালোকেশন ছিল। কারণটা হচ্ছে যে যেমন ধরুন আমাদের ফুড is very important এবং যে কারণে আমাদের এখন প্রায় 31%, 31.5% দরিদ্র সীমার নিচে, তার অর্ধেক অতি দরিদ্র অবস্থায় বসবাস করছে এবং তাদের অনেকেই তাদের যথার্থ পরিমাণ আয় উপার্জনের উপায় নেই, যেখান থেকে তারা নিজেরা খাদ্যদ্রব্য যৌক্তিক দামে কিনে পেতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। জি।
এবং সরকারের যেখানে একটা দায়িত্ব এবং সেই দায়িত্বটা যথাযথভাবে পালন করার চেষ্টা করছে যে একটা সাবসিডাইজড রেটে এবং বিভিন্ন সোশ্যাল সেফটি নেট প্রোগ্রামের মাধ্যমে সেই দরিদ্র অতি দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে খাদ্যদ্রব্য পৌঁছানো।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব। শেষ করতে হচ্ছে আজকের মতো Khatunganj Theke Motijheel এ। আমাদের সাথেই থাকবেন, দেখা হবে আবারও।